সেটা ভাঙা, সেটা ভাঙা, সেটা ভাঙা ভালোবাসা সবাইকে।
হ্যালো দোস্ত, সকলকে জানাই সেটা ভাঙা ভালোবাসা। আর আজকে আমরা যাচ্ছি কোচবিহারের বিখ্যাত হোটেল গুলমোহরে। আর আজকে ইন্ট্রোটা একটু আলাদা, খুব আলাদা একটু কিছু হবে, আর আলাদা স্পেশালি কিছু একটা হচ্ছে। অবশ্যই দেখতে থাকুন আজকের ব্লগটা, সেটা ভাঙা ভালোবাসা কেন। আর অলরেডি কোচবিহারবাসীকে সেটা ভাঙা ভালোবাসা জানিয়ে দিয়েছে, দুদিন থেকে কোচবিহারে আছে, এখন বলবো না, গিয়ে দেখতে পারবেন। চলো। তো এই মুহূর্তে আমরা কোচবিহার গুলমোহর রয়্যাল যে হোটেল, সেই হোটেলে আমরা চলে আসছি। শুনছিলাম এখানে মানচু দাদা আসে, কিন্তু সেরকম এনারা বলছে এখানে তো আসেনি, জানি না কোথায় আছে, কোন হোটেলে, আমরা সেটা পাতা করবো। খুব সুন্দর এখানকার ব্যবস্থা। এখানে সুইমিং পুল থেকে শুরু করে বার, রুম সব পাওয়া যায়। খুব সুন্দর স্পেস, খুব সুন্দর ভালো জায়গা। তো গাইস, অলরেডি আমরা Gulmohar hotel, royal hotel, Gulmohar royal hotel, সেই হোটেলে আমরা পৌঁছেছি। আর এখানে এসে শুনতেছি যে যার খোঁজে এসেছি সেটা ভাঙা ভালোবাসা, আমাদের সেটা ভেঙে দিল, মনের সেটা ভেঙে গেল একদম অনেক দিক থেকে। তো এই একটা হোটেল খুব দেখার মতো হোটেল, বড় বড় সেলিব্রিটি ইউসুফ পাঠান থেকে শুরু করে ইউটিউবার স্যান্ডি, এর আগে মানচু দাদাও আসছিল, তাছাড়া অনেক আরও বড় বড় আর্টিস্ট এখানে আসে। তো খুব সুন্দর ফ্যাসিলিটি গুলমোহর হোটেল। এখানে বড় মন্দির, খুব সুন্দর একটা সাজানো মন্দির আছে, এবং অনেক ভালো একটা স্পেস। এই স্পেসের মধ্য দিয়ে এখানে যারা যারা আসে, খুব একটা ভালো একটা কস্টলি পড়ে যদিও, তবুও মানে সুইমিং থেকে শুরু করে বার থেকে শুরু করে রুম নেওয়া থেকে শুরু করে এবং আপনাদের গার্লফ্রেন্ড থেকে শুরু করে সবাই এখানে আসতে পারবেন। শুধু জাস্ট আধার কার্ড বা যে কোনো ডকুমেন্টেশন হয় এতটুকু। তো যাই হোক, আমরা এখন খুঁজবো মানচু দাদা কোথায় আছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখতে থাকুন।
সেটা ভাঙা ভালোবাসা Vlogger Bhaijaan, ঠিক আছে, রয়েছে আমার সাথে।
আমার এখানেই বাড়ি, এই ব্লকেই।
তো ভাইজান রয়েছে আমাদের সাথে। সেটা ভাঙা ভালোবাসা সবাইকে।
তো এই মুহূর্তে আমরা সেটা ভাঙা ভালোবাসার যে অধিনায়ক, তাকে পেয়ে গেছি। আমরা কোচবিহার গিয়েছি গুলমোহর হোটেলে, গিয়েছিলাম ইলোরাতে হোটেলে।
বিয়ের জল ভরতে গেছিল তো তাছাড়া ইলোরা গেছিলাম, গুলমোহরে গেছি, ইলোরা গিয়েছিলাম, যুবরাজ গিয়েছিলাম।
আরে আমি ভাবলাম আজকে খেলবো তোমাদের সাথে।
তারপরে পাই নাই, পরে কোনো একভাবে যোগাযোগ করার মাধ্যমে আমরা শুনলাম যে এখনও বক্সিরহাটে আছে। আর অলরেডি বক্সিরহাটটা আমাদেরই ব্লক। তো মানচুদা আসছে সবার ভালোবাসাটা, সাদা ভাঙা ভালোবাসা দেওয়ার জন্য। তো কালকে আবার মানচুদার সাথে দেখা হবে।
হ্যাঁ কালকে আসো তুমি, আজকে আমি তো বিয়ে বাড়ি যাবো, তুমি কালকে আসো, দেখা হবে। অনেকবার SMS করেছি, আমি দেখিনি। আমার তো ব্যাপারটা হচ্ছে তুমি মিলিয়নের পেজে SMS করেছো, ওটা আমি চালাই না, ওটা আমার টিম চালায়, বুঝলে ব্যাপার।
আমি অনেকবার কল করেছি, SMS করেছি দাদা, ওইটা ভেরিফাইড মনে হয় আর কি।
হ্যাঁ এবার এটা লাখ লাখ মানুষ রয়েছে তো, ওখানে আমি কি SMS করে দেবো কি না কি, এর জন্য আমার কাছে দেয় না।
আচ্ছা একবার ভাবো তো দাদা, আমি আজকে ছুটি নিয়েছিলাম, তারপর আমাদের বাড়ি নাকুরাট, এই আমাদের এইটাই কিন্তু আমাদেরই বলো।
হ্যাঁ হ্যাঁ
আমি এখান থেকে ছেড়ে আমি ভাবছিলাম ওখানে ঘুরতে আসে, আবার তাহলে নিশ্চয়ই গুলমোহরে গেছে, কথা বুঝছো?
আচ্ছা তোমাদের বলে বুঝলে, আমি গুলমোড়েই থাকি।
হ্যাঁ, তো এইবারে গেল। তো এইবারে আমি সকালবেলা ভাইটাকে নিয়ে কোচবিহারের উদ্দেশ্যে রওনা দিলাম, ঠিক আছে, কোচবিহারের উদ্দেশ্যে রওনা দিয়েছি।
এ তোমার, হ্যাঁ বলো বলো। হ্যাঁ হ্যাঁ
তারপরে গুলমোহর গেলাম, গুলমোহর
মানে এতগুলো ঘুরে তারপর এখানে এসছো?
থেকে ইলোরা, ইলোরাতে নাই, গুলমোহরে নাই, তারপরে আসলাম যুবরাজ, যুবরাজে নাই।
ও আচ্ছা
আমার বাড়ি থেকে কোচবিহার 30-35 কিলোমিটার দূরত্ব আমার বাড়ি থেকে।
আচ্ছা আচ্ছা
তারপরে শুনলাম, শোনার পর এখানে কিন্তু আমার অনেক বন্ধু বান্ধব আছে আর কি, এই বক্সিরহাটে বুবুন তালুকদার আছে, রফিক আছে, আবু বকর সিদ্দিক আছে, এখানে বিএসকে আমি যে ইয়েতে কাজ করি, যাই হোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওরা বলছে যে ও আমাদের এখানে ঘুরে গেল, আমাকে আগে ফোন করতে হলো, আর আমি না জেনে আমি আগে কোচবিহারে গেছিলাম। বেকার আজকে বেকার একটা ম্যাক্সিমাম সারাটা দিন হয়রানি হলাম।
আচ্ছা
তারপরে কোচবিহারে বৃষ্টি হলো, আমি যুবরাজে থাকলাম।
হ্যাঁ হ্যাঁ
ওইটুকু পরে আমি এই যে জয়গাছ যে আছে জামাই ফরিজুল ফোন করেছিল, তখন বললাম যে আগে লোকেশনটা, বলছে বক্সিরহাটে।
হ্যাঁ হ্যাঁ ফোন করেছিল আমার। ওই ফোন বাজারের মালিক তো।
হ্যাঁ হ্যাঁ, বং মিডিয়ার সাথেই আর কি,
হ্যাঁ বং মিডিয়ার বিজনেস কোথায়, ফোন বাজার তো অন্য কারণ, মানে হাফ হাফ।
না না মানে হ্যাঁ ভাব, হ্যাঁ এই যে ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ বুঝতে। হ্যাঁ
তো অলরেডি আজকে সন্ধ্যা হয়ে গেছে, ভিডিও তেমন একটা ভালো হবে না, কালকে কালকে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দেখা পরে কালকে ভালো করে ব্লগ বানাবো তোমার সাথে।